আপনার ভিডিও দেখে এইমাত্র একটা লোক মাল নিয়ে গেল ভাইজান, আইসা দোকানে আইসা সরাসরি মাল নিয়ে গেছে।
সরাসরি আসছে? কোন জায়গা থেকে আসছে ভাই?
জি ভাইজান, এই যে মালটা আপনার আসছে, লোকটার নাম হলো মোহাম্মদ সিদ্দিক, আসছে গৌর গৌর নদী বরিশাল থেকে। নিতে চায় সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি মাত্র পঞ্চাশ টাকায় শুরু, এই পঞ্চাশ টাকা থেকে টপ শুরু।
অনলি পঞ্চাশ টাকা।
জি ভাইজান, এম বিশ টাকা।
গোলগোলা এম বল পেন,
বল পেন, এই যে ভাই বাহারি রঙের বল পেন মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা।
বাহারি রঙের বল পেন মাত্র পাঁচ টাকা, মাত্র বিশ টাকা।
এরপর ভাই কলস পেন মাত্র সতেরো টাকা।
আজকে ফুল ভিডিও দেখতে থাকেন, ধামাকা অফার থাকতেছে ভিডিওতে।
এরপর ভাই নুডলস পেন মাত্র বিশ টাকা, মাত্র ষোলো টাকা।
বেটার মাত্র ষোলো টাকা।
এরপর এটা মাত্র পঞ্চাশ।
টিস্যু প্যান চোদ্দ টাকা,
জি, এরপরে যে থান ম্যাগি দেখতেছেন, এটা মাত্র পাঁচচল্লিশ টাকা। সবচেয়ে রানিং মাল লেডিস টপস, সাইজ হবে তিনটা, এভারেজ অনলি আশি টাকা, মুড়ির মতো চলে ভাই এটা।
সাইজ তিনটা। ভাই এটা তো রানিং একদম মুড়ির মতো চলে।
জানেন এই যে ট্রাউজার সাইজ হবে তিনটা, অনলি পঁয়ষট্টি টাকায়। আজকে আপনার কাস্টমারদেরকে বড়দের গেঞ্জি দিচ্ছি অনলি ষাট টাকায়, অনলি আপনার কাস্টমারদের জন্য পঁয়ত্রিশ টাকা।
আসসালামু আলাইকুম ফারুক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাজমুল ভাই, কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। ভাই ভিউয়ার্সরা আপনার ভিডিও চাইতেছে, কি ধামাকা অফার দিবেন ভাই আজকে?
ভাই কোয়েন না, আপনার ভিডিও দেখে এইমাত্র একটা লোক মাল নিয়ে গেল বরিশাল থেকে।
এই মাত্র ফোন দিছে,
জি ভাইজান, আইসা দোকানে আইসা সরাসরি মাল নিয়ে গেছে।
সরাসরি আসছে? কোন জায়গা থেকে আসছে ভাই?
জি ভাইজান, এই যে মালটা আপনার আসছে, লোকটার নাম হলো মোহাম্মদ সিদ্দিক, আসছে গৌর গৌর নদী বরিশাল থেকে।
বরিশাল থেকে মাল নিয়ে গেছে আমার ভিডিও দেখা।
জি অবশ্যই ভাই,
দেখেন ভিউয়ার্স, এক বস্তা মাল রেডি করে ফেলছে ভাই। এরকম তো ভাই ফোন আসতেছে অনেক নাকি?
অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো ফোন আসতেছে।
দেখ
আর ভাইজান আজকে আপনার আপনার কাস্টমারদের জন্য একটা ধামাকা অফার আছে আমার কাছে
কি ধামাকা অফার ভাই?
ভাই, অনলি পঞ্চাশ টাকা থেকে টপ শুরু।
অনলি পঞ্চাশ টাকা,
জি ভাইজান, বারো পিসের ভিতরে ছয়টা কালার পাবে।
বারো পিসে ছয়টা কালার, পঞ্চাশ টাকা।
জি ভাইজান, জি বাহারি রঙের টপস আমার কাছে অ্যাভেলেবেল আছে।
দেখেন ভিউয়ার্স অনেক কালার, যে হাতে নিছিল টপসটা এটাও পঞ্চাশ টাকা। তারপর কি দেখাইতেছেন ভাই?
এরপর ভাইজান আসেন আমার সাথে। ভাই এই হচ্ছে বল পেন, যেটা না দেখালেই না। বল পেন, এই যে ভাই বাহারি রঙের বল পেন মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা।
বল পেন, বাহারি রঙের বল পেন মাত্র পাঁচ টাকা।
জি ভাইজান।
দেখেন ভিউয়ার্স বাহারি রঙের অনেক কালার আছে, অনেক ডিজাইনের আছে, মাত্র পাঁচ টাকা। এটার ভিতরে এমব্রয়ডারি আছে, তারপর এমব্রয়ডারি ছাড়া আছে, মাত্র পাঁচ টাকা করে এই বল পেন গুলি বাচ্চাদের। তারপর কি দেখাইতেছেন?
এরপরে ভাই অনলি বল ডিজাইন পেন, এটা মাত্র পড়বে আপনার বারো টাকা, সাইজ হবে চারটা, M L X L double X L.
বারো টাকা,
জি ভাইজান। এরপরে এই যে দশ টাকা দামের পেন, বল প্যাকেট অনলি দশ টাকা।
দশ টাকা, অনলি দশ টাকা।
এরপর ভাই ফুল ডিভাইডার মাত্র বিশ টাকা।
ফুল ডে ব্যাটার মাত্র বিশ টাকা।
এরপর ভাই কলস পেন মাত্র সতেরো টাকা।
আজকে ফুল ভিডিও দেখতে থাকেন, ধামাকা অফার থাকতেছে ভিডিওতে।
এরপর ভাই নুডলস প্যান্ট মাত্র ষোলো টাকা।
মাত্র ষোলো টাকা,
এরপরে ভাইজান চেক থ্রি কোয়ার্টার মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা ভাই।
জি ভাই, এরপর চেক ফোর কোয়ার্টার এটা মাত্র পঞ্চাশ।
চেক ফোর ফোর কোয়ার্টার দেখেন ভিউয়ার্স, মাত্র পঞ্চাশ টাকা।
এরপরে ভাই লোটো তিন সাইজ এবার অনলি পনেরো টাকা।
লোটো এভারেজে পনেরো টাকা, তিন সাইজ।
জি অবশ্যই ভাইজান। কুলটি প্যান্ট মাত্র বারো টাকা।
হোল্টি প্যান মাত্র বারো টাকা।
জি ভাইজান। এরপরে গোল গলা এম বিশ টাকা।
গোলগোলা এম বিশ টাকা, দেখেন ভিউয়ার্স বিশ টাকা,
এরপরে ভাই গোল গলা এল মাত্র বাইশ টাকা।
মাত্র বাইশ টাকা,
আড়াইশ তিরিশ মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা ভাই।
জি ভাই। এরপরে একত্রিশ মাত্র পঁয়ত্রিশ টাকা।
একত্রিশ মাত্র পঁয়ত্রিশ টাকা। দেখেন ভিউয়ার্স অনেক কালেকশন, আপনারা ফুল ভিডিও দেখতে থাকেন।
এরপরে ভাই বত্রিশ সাইজ মাত্র পাঁচচল্লিশ টাকা।
ভাই এটা তো বড় সাইজ,
জি ভাই, এটা আপনার আমার গায়ের সাইজ, এটা নিবো ভাই পাঁচচল্লিশ, বিক্রি করবো একশো,
নিব পাঁচচল্লিশ, বিক্রি করবো একশো।
অনায়াসে দ্বিগুণ লাভ।
তারপর ভাই
এরপরে ভাইজান গ্যাবার্ডিন থ্রি কোয়ার্টার সাইজ হবে তিনটা, অনলি পঞ্চাশ টাকা মাত্র।
সাইজ তিনটা, অনলি পঞ্চাশ টাকা।
জি ভাইজান। বিড়াল প্যান্ট ষোলো টাকায়,
বিড়াল প্যান্ট ষোলো টাকায়, দেখেন ভিউয়ার্স অনেক বিড়াল।
টিস্যু প্যান্ট চোদ্দ টাকা ভাই।
টিস্যু প্যান্ট চোদ্দ টাকা,
জি। এরপরে যে থান ম্যাগি দেখতেছেন, এটা মাত্র পাঁচচল্লিশ টাকা।
থান ম্যাগি পাঁচচল্লিশ টাকা,
জি ভাইজান। আমরা ভাই ফ্রগও দিয়ে থাকি বিশ টাকায়, রাবার নিবা মাত্র বিশ টাকা।
ফরক বিশ টাকা। ভাই এগুলি বিক্রি করে কত ভাই?
এগুলো যা নিবে তা ডাবল দামে বিক্রি করবো। আর এটা পঁচিশ টাকা নিয়ে অনায়াসে পঞ্চাশ টাকা বিক্রি করবে ইনশাআল্লাহ।
পঁচিশ টাকায় নিয়ে অনায়াসে পঞ্চাশ টাকা বিক্রি।
জি ভাইজান।
তারপর ভাই কি দেখাইতেছেন?
এরপরে ভাই এই যে বান্টেক পেন মাত্র ষোলো টাকা।
বানটেক প্যান্ট ষোলো টাকা করে।
জি ভাইজান। এরপর ভাই সাইজ হবে তিনটা।
সাইজ হয় কয়টা ভাই বানটেক প্যানে? তিনটা সাইজ। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের করা। তারপরে সাইজ হইতেছে তিনটা। তারপর কি দেখাইতেছেন ভাই?
ভাই যারা ফ্রক নিতে চায় সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি মাত্র পঞ্চাশ টাকায় শুরু,
মাশাআল্লাহ ফারুক ভাই কি দেখাইতেছেন ভাই, অনেক সুন্দর কালেকশন। মাত্র কয় টাকায়?
পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকায়।
অবশ্যই ভাইজান, মাত্র পঞ্চাশ টাকা।
দেখেন ভিউয়ার্স মাত্র পঞ্চাশ টাকায় অনেক সুন্দর সুন্দর কালেকশন, পঞ্চাশ টাকা। তারপর ভাই
এরপরে ভাইজান ছয় সাত থেকে আট বছরের মেয়েদের ফ্রক অনলি একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা,
জি ভাই, ফুল সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে, ফুল সিকোয়েন্স।
ফুল সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা। দেখেন ভিউয়ার্স ফুল সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা, মাত্র একশো বিশ টাকা।
জি ভাইজান।
তারপর কি দেখাইতেছেন ভাই?
ভাই এই গরমের সবচেয়ে রানিং মাল লেডিস টপস, সাইজ হবে তিনটা, এভারেজ অনলি আশি টাকা, মুড়ির মতো চলে ভাই এটা।
সাইজ তিনটা। ভাই এটা তো রানিং একদম মুড়ির মতো চলে। সাইজ সাইজ কয়টা হয়?
তিনটা হইব এম এল এক্সেল।
তিন। বড়দের কত করে দিচ্ছেন ভাই?
জি আশি টাকায়।
মাত্র আশি টাকায়।
জি অবশ্যই ভাইজান।
তারপর কি দেখাইতেছেন ভাই?
এরপর আমাদের টপস আছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, সেটিং করা মাল, এক বছর থেকে এক বছর থেকে শুরু করে ছয় সাত বছরের মেয়েরা পড়তে পারবে।
এই টপস গুলি, এগুলি রেট থাকতেছে কিরকম?
জি ভাইজান। এটি ভাই আপনার ভিডিও দেখে যদি আসে আমরা পঁচাশি আশি টাকা বিক্রি করে, আপনার ভিডিও দেখে আসলে পঁচাত্তর টাকা রাখতে হবে।
মানে পঁচাশি আশি টাকা বিক্রি করে ভাইয়ারা। এটা আপনারা যদি আমার ভিডিও দেখে আসেন, আমার ভিডিওর নাম কন, আমার চ্যানেলের নাম কন, তাহলে ভাই রাখবে কয় টাকা রাখবেন?
পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা, মানে পাঁচ টাকা ডিসকাউন্ট ভিডিওর নাম বললেই।
এরপরে ভাইজান, জি ভাইজান অবশ্যই সেটিং মাল ভাই, বাহারি রঙের সেটিং, এটা এক বছর থেকে বারো বছর পর্যন্ত পড়তে পারবে।
তারপর ভাই সেটিং মাল,
এটি ভাই আপনার কাস্টমার আসলে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আমি রেট কমাই দেবো ইনশাল্লাহ।
মানে আমার ভিডিওর নাম বললে ডিসকাউন্ট পাবে, মানে যা বলতেছেন রেট এর থেকেও ডিসকাউন্ট।
দেখেন অবশ্যই এর অবশ্যই।
তারপর কি দেখাইতেছেন ভাই?
এরপরে ভাইজান এই যে ট্রাউজার সাইজ হবে তিনটা, অনলি পঁয়ষট্টি টাকায়, তিনটা
ট্রাউজার সাইজ তিনটা, দেখেন ভিউয়ার্স সাইজ তিনটা হবে অনলি পঁয়ষট্টি টাকা।
অবশ্যই।
তারপর ভাই
এরপর ভাইজান এই যে নিমা, যেটা গরমের ভিতর ভাই খুব চলতেছে, সাইজ হবে দুইটা, মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা, দেখেন ভিউয়ার্স মাত্র বিশ টাকা বাচ্চাদের নিমা।
জি ভাইজান জি।
তারপর কি দেখাইতেছেন ভাই?
আরো আইটেম আছে ভাইজান, আমাদের গোডাউনে আরো অনেক মাল আছে।
আরো অনেক আইটেম আছে ভিউয়ার্স, আপনারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করেন। গোডাউনে মাল আছে, মানে এখানে কি শুধু স্যাম্পল রাখা,
অবশ্যই ভাইজান স্যাম্পল ভাইজান, আমরা তো হোলসেল করে থাকি তো।
মানে এখানে স্যাম্পল দেখা তারপর হইতেছে গোডাউন থেকে মাল দেওয়া হয়।
জি জি অবশ্যই ভাই। আজকে আপনার কাস্টমারদেরকে বড়দের গেঞ্জি দিচ্ছি অনলি ষাট টাকায়।
বড়দের গেঞ্জি ষাট টাকায়, মাত্র ষাট টাকায়।
জি মাত্র ষাট টাকায় দিচ্ছি। জি অবশ্যই ভাই, বারো পিসে ছয়টা কালার হবে,
কালার কয়টা হয় ভাই? বারো পিসে ছয়টা কালার, দেখেন ভিউয়ার্স বারো পিসে ছয়টা কালার, এগুলো মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা,
ষাট টাকা। ষাট টাকা নিয়ে ষাট টাকায় নিয়ে একশো বিশ টাকা অনায়াসে বিক্রি।
একশো বিশ টাকা অনায়াসে বিক্রি,
জি, যা দামে নিবে তার ডাবল দামে বিক্রি।
তার ডাবল ডাবল দামে বিক্রি। তারপর কি দেখাইতেছেন ভাই?
জি অবশ্যই। এরপরে ভাইজান আমাদের কাছে আছে আর্জেন্টিনা, পরে চায়না কাপড়ের গেঞ্জি আছে, মার্বেলের আছে, যার যেটা প্রয়োজন সে সেটাই নিতে পারবে ইনশাআল্লাহ।
মানে ষাট টাকা থেকে গেঞ্জি শুরু, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, এর ভিতরেই আপনারা হইতেছে কলারওয়ালা গেঞ্জি পাবেন।
ষাট টাকা থেকে শুরু, আশি টাকা, নব্বই টাকা।
কলার আছে, তারপর হইতেছে এই যে এখানে কলারওয়ালা গেঞ্জি, তারপরে গোল গলা গেঞ্জি, অনেক টাইপের গেঞ্জি পাবেন এখানে। দেখেন অনেক গেঞ্জি, অনেক গেঞ্জির কালেকশন। তারপর কি দেখাইতেছেন ভাই?
এরপরে ভাইজান একটা গরমের ভিতর রানি একটা প্রোডাক্ট বাচ্চাদের মেঘি হাতা গেঞ্জি।
মেগি হাতা গেঞ্জি
এটা হচ্ছে ভাই এক্সপোর্টের মেঘি হাতা গেঞ্জি, সাইজ হয় তিনটা, অনলি ভাই পাঁচচল্লিশ টাকা।
অনলি পাঁচচল্লিশ টাকায়, অনলি পাঁচচল্লিশ টাকায়।
পাঁচচল্লিশ। জি ভাইজান এক্সপোর্টের তিন বছর থেকে দশ বছর পর্যন্ত পরতে পারবো।
দেখেন ভিউয়ার্স তিন বছর থেকে দশ বছর পর্যন্ত।
জি।
তারপর কি দেখাইতেছেন ভাই?
এরপরে ভাই টপসের সাথে টপসের প্যান আছে আমাদের।
টপসের সাথে টপসের প্যান আছে, মানে যার
জি ভাইজান সর্বনিম্ন পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, আমি দেখাই।
পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, সাইজ হবে তিনটা।
সাইজ হবে তিনটা, পারলে জি অবশ্যই
ভাই একটা খুলে দেখান। দেখেন ভিউয়ার্স সাইজ তিনটা, টপসের সাথে এগুলো খুবই চলে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর প্যান্ট। কত করে? মাত্র পঁয়ত্রিশ টাকা, এত সুন্দর কালেকশন ভাই।
পঁয়ত্রিশ টাকায়। জি ভাইজান।
তারপর কি দেখাইতেছেন ভাই?
এরপরে ভাই সুইট বেবি মাল, সাইজ হবে তিনটা।
সুইট বেবি, সাইজ তিনটা,
জি সরি চারটা।
চারটা সাইজ, কত করে দিচ্ছেন?
এটা ভাই অনলি চল্লিশ টাকায়।
চল্লিশ টাকায়। দেখেন ভিউয়ার্স চল্লিশ টাকায় তিনটা সাইজ, সুইট বেবি।
জি, এরপর একটা আছে আমাদের কাছে এমব্রয়ডারি টপসের পেন আর কি, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
তারপর এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা টপসের প্যান্ট,
এটা এটা সাইজ হবে চারটা।
চারটা সাইজ। কত করে দিচ্ছেন?
এইটা ভাই আপনার কাস্টমার আসলে অবশ্যই অবশ্যই আমি কমায় ধরে দেবো ইনশাআল্লাহ।
মানে এটা গোপন থাকলো নাকি?
জি ভাইজান।
এটা গোপন রাখছে ভাই। এটা হইতেছে আপনারা আসলে আমার ভিডিও চ্যানেলের নাম বললে ভাই অনেক ডিসকাউন্ট দিয়ে দিবে। তারপর কি দেখাইতেছেন ভাই?
নিমা ফ্রক, ম্যাগি ফ্রক, যার যেটা চাহিদা সে সেটা নিতে পারবে। তিন সাইজ।
নিমা ফ্রক আর হইতেছে ম্যাগি ফ্রক,
জি, ম্যাগি ফ্রক গরমের ভিতরে ভাই খুব চলে মালটা।
গরমে রানিং কালেকশন,
জি অবশ্যই অবশ্যই ভাইজান, এটা তিন সাইজ অনলি আপনার কাস্টমারদের জন্য পঁয়ত্রিশ টাকা।
অনলি পঁয়ত্রিশ টাকা, তিন সাইজই পঁয়ত্রিশ টাকা করে।
জি ভাইজান, তিন সাইজ এভারেজ পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা ভাই, আপনার কাছে যারা আসতে চাচ্ছে তারা কিভাবে আসবে?
তারা ভুলতা গাউসিয়া সিটি মার্কেট এসে আমাদেরকে ফোনও দিতে পারে, অথবা জি অবশ্যই আমাদের লোক যে রিসিভ করে নিয়ে আসবে।
ফোন দিলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন। আর দোকানে যদি আসতে চায়,
দোকানে আসতে চাইলে আমাদের ঠিকানা ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, নিচতলা, দোকান নাম্বার আটশো চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর।
মানে যদি কাস্টমাররা নিজে নিজে দোকানে আসতে চায় তাহলে এই ঠিকানায় চলে আসবে।
জি অবশ্যই।
আর না হলে যদি ঠিকানা খুঁজে না পায় আপনাদেরকে ফোন দিলে
সেই ক্ষেত্রে আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক অথবা ফোন কলের মাধ্যমে হোক যোগাযোগ করে আসলে আমার দোকানের লোক যে ওনাকে রিসিভ করে নিয়ে আসবে।
মানে দোকানের লোক যে রিসিভ করে নিয়ে আসবে।
জি
ভাই কন্ডিশনে কত ভিতরে পাঠাচ্ছেন?
ভাই, সর্বনিম্ন পাঁচ হাজার টাকায়
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল হইলে আপনারা কন্ডিশন করে দিবেন।
কন্ডিশন দিয়ে দিব ইনশাল্লাহ।
তারপরে ভাই হইতেছে যারা হইতেছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে আপনার সাথে, এক পিস এক পিস করে দেখতে চাইবো। তারপরে অনেক কালেকশন আছে ভাই, দেখানো হয় নাই ভিডিওর ভিতরে।
জি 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 জি
যদি অনেক কালেকশন দেখাতে চাই তাহলে অনেক লং হয়ে যাবে ভিডিওটা, সেই জন্য তো আমি দেখাতে পারলাম না। তো আপনার কাছে যদি কেউ জানতে চায় হুঁশিয়ারি টাইপের, হুঁশিয়ারি যত সব কালেকশন সবই কি আপনাদের কাছে অ্যাভেলেবেল?
সবই অ্যাভেলেবল আছে। আর কাস্টমার জানতে চাইলে সেই ক্ষেত্রে আমাদের সাথে ইমোতে বা ফোন কলের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করলে ঠিক আছে, আমরা সম্পূর্ণ বিস্তারিতভাবে বুঝে ওনাদেরকে বলে দিব ইনশাল্লাহ।
মানে বিস্তারিত বুঝাইয়া দিবেন যে এটা আছে এটা আছে বা এরকম এরকম, এটাতে এরকম লাভ, মানে যত রকম ব্যবসায়ী পরামর্শ দেওয়ার দরকার আপনারা দিয়ে থাকবেন, সকল সুযোগ সুবিধা।
জি অবশ্যই। জি জি সকল সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ।
তাহলে ভাই ভালো থাকেন ভাই।
জি অবশ্যই ভাই, নাজমুল ভাই, সালামু আলাইকুম।
আচ্ছা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।